أشهد أن لا إله إلا الله.
সমাজের চিত্র বদলে দেওয়ার জন্য সামাজিক সংগঠনগুলোর থেকে বড় আর কিছু হতে পারে না। তাই তো সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলার মধ্যে রয়েছে ভিন্নধর্মী সামাজিক এক সংগঠন পরিবর্তন। শুরু হোক পরিবর্তনের লক্ষ্যে, এই স্লোগানকে সামনে রেখে দীর্ঘ কয়েক বছর ধরে সংগঠনটি তাদের সেবামূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। তারই ধারাবাহিকতায় এবার নতুন আঙ্গিকে একটি প্রজেক্ট শুরু করেছে, যা একটি ভিন্ন মাত্রা যোগ করবে। মফস্বল এলাকার প্রত্যন্ত অঞ্চলে রয়েছে অনেক স্কুল আর মাদ্রাসা। এসব প্রতিষ্ঠানের শিশুরা পুষ্টিগত দিক দিয়ে বেশ অনেকটা পিছিয়ে থাকে। তাই তো সামাজিক সংগঠন পরিবর্তন এই সকল শিশুদেরকে খুঁজে সুষম খাদ্য সামগ্রী নিয়ে পৌঁছে যাচ্ছে তাদের কাছে। সোমবার রাতে প্রজেক্টটির প্রথম দিনে বিয়ানীবাজার উপজেলার তেরাদল গ্রামের একটি মাদ্রাসায় প্রায় অর্ধশতাধিক শিশুর মাঝে সুষম খাদ্য বিতরণ করা হয়েছে। এরকম আয়োজনকে সাধুবাদ জানিয়ে মাদ্রাসার মোহতামিম সংগঠনটির উত্তরোত্তর সফলতা কামনা করেন।
আলহামদুলিল্লাহ, আপনারা যে উদ্যোগ নিছেন, এই যে গরিব এতিম মিসকিন যে সমস্ত ছাত্রছাত্রী, তারারে আপনারা সুন্দর খানি, যে খানিটা অনেক সময় আছে মাদ্রাসার পক্ষ থাকি বা যে সমস্ত মাদ্রাসাত লেখাপড়া করেন এর থাকি এই ধরনের খানি ব্যবস্থা করা সম্ভব হয় না, সকল সময় সম্ভব না। আপনারা যে উদ্যোগ নিছেন আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো লাগছে। আর আমরা কোথাও আশা রাখি সংগঠনের মাধ্যমে আপনারা এই সমস্ত জিনিস চালাইয়া যাবা বালা, আলহামদুলিল্লাহ। আমরাও দোয়া করি আপনার তোরে আল্লাহ আরো সঠিকভাবে পরিচালনা করার তৌফিক দেন, আমিন।
আগামীতে এরকম আরও আয়োজন করার জন্য সংগঠনটির কার্যকরী কমিটির সদস্যরা সকলের কাছে সহযোগিতা কামনা করেন।
আজকে আমরা পরিবর্তনের পক্ষ থেকে আসছি আমাদের প্রথম প্রজেক্ট এইবারের সুষম খাবারের আয়োজন, যেটা আমরা বিগত কয়েক মাসে আমরা ফান্ডিং কালেক্ট করেছি এবং আজকে আমাদের প্রথম প্রজেক্ট। আলহামদুলিল্লাহ সফলভাবে এই প্রজেক্টটা আমরা সম্পন্ন করতে পেরেছি এবং সামনের দিকে আমরা বিভিন্ন মাদ্রাসা স্কুলে এই প্রজেক্টটা আরো বৃহৎ পরিসরে করার ইচ্ছা আছে। আপনাদের সবাইকে আহ্বান জানাবো পরিবর্তনে আপনারা এই প্রজেক্টে ফান্ড পাঠানোর জন্য দেশে থেকে দেশ বিদেশে আমাদের প্রতিনিধিরা আছেন, তো সবার প্রতি আমার আহ্বান থাকবে আপনারা ফান্ড আমাদের তহবিলে দিবেন। আমাদের বিকাশ নাম্বার দেওয়া থাকবে, বিকাশ নাম্বারে পাঠাতে পারেন অথবা ব্যাংক অ্যাকাউন্টেও পাঠাতে পারেন। এবং আমাদের পরিবর্তনের অফিসিয়াল পেজ, এই পেজে আপনারা ফলো দিয়ে সব আপডেট দেখতে পারবেন কোথায় কখন কোন প্রজেক্ট হবে। এবং আশা করি আপনারা সবাই আমাদের সাথে আগে যেভাবে ছিলেন এখনো সেভাবে সহযোগিতা করে যাবেন।
পরিবর্তন এইরকম উদ্যোগ আগামীতে আরও নিবে এবং আরও বড় পরিসরে করার জন্য আমরা আশা রাখি। তো এই ক্ষেত্রে হচ্ছে আমাদের আপনাদের সহযোগিতা প্রয়োজন, আপনারা পরিবর্তনের পাশে থাকবেন।
উল্লেখ্য যে সামাজিক সংগঠন পরিবর্তন তাদের কার্যক্রম বাইশের বন্যায় ত্রাণ সামগ্রী বিতরণ, কুরবানি ঈদে মাংস বিতরণ, করোনাকালীন সময়ে সাহায্য সহ বিভিন্ন সময় অসহায় রোগীদের পাশে দাঁড়ানো থেকে শুরু করে সময়োপযোগী পদক্ষেপ গ্রহণ করে আসছে। Tanvir Lodi, Times TV.